এটা 11:30 ঘটিকার সময় তাৎক্ষণিকভাবে একজন কাজী সেবা নামে একজন নারী আইনজীবী তাৎক্ষণিকভাবে আবার আমাদের শেষটায় ঢুকে, জিআর শেষটায় ঢুকে অতর্কিতভাবে মহিলা কনস্টেবলকে, বিউটি রানীকে মারধর শুরু করে। তাৎক্ষণিকভাবে পাশে থাকা আরেকজন মহিলা সাব ইন্সপেক্টর জিআরও তিনি ঠেকানোর চেষ্টা করলে তারপরেও উপর্যুপরি তিনি ঘুষি মারেন। তো এই মেরেই তিনি দ্রুত রুম থেকে বেরিয়ে যান। এই ঘটনা ঘটেছে। এই বিষয়ে আমরা সকল কর্তৃপক্ষকে, আমরা আদালতের সকল কর্তৃপক্ষকে সহ বার কাউন্সিল যারা আছেন, তাদের যারা নেতৃত্ব স্থানীয় আছেন তাদেরকে আমরা অবহিত করছি। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
যে লেডি পুলিশ আহত হয়েছেন তিনি হাসপাতালে আছেন।
তাদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য ওসমানী মেডিকেল কলেজে প্রেরণ করা, দুজনকে প্রেরণ করা হয়েছে।
কয়জন টোটাল আপনাদের কয়জন ছিল?